আচ্ছা, আমাদের নেক্সটটা হলো সম্পাদ্য দশ। কোন ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ একটি কোণ উচ্চতা অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো এটার মধ্যে আমরা নর্মালি যে কমন ভুলটা করি সেটা হলো এই যে আমরা ভূমি অপর দুই বাহুর সমষ্টিটা যে নেই, অপর দুই বাহুর সমষ্টি পি, এটার মাপের চেঞ্জ করা লাগে। বুঝুন আমার কথা, এটা মাপের চেঞ্জ করা।
চেঞ্জ কর।
তো এটা আমরা ফিক্সড কোনো মাপ নিব না, আর পরীক্ষায় তোমরা বলবো না পাঁচ সেন্টিমিটার দশ সেন্টিমিটার বলবে না, বুঝো না, তারা বললে দিব অপর দুই বাহুর সমষ্টি।
হুম।
তো এটার মাপের আমরা অপর দুই বাহুর সমষ্টি পি, এটার মাপের আমাদের চেঞ্জ করা লাগবে। এটা আমরা ফার্স্টে নোট করে এটা আমাদের মাপের চেঞ্জ করা লাগবে। ধরে নিচ্ছি উচ্চতা এইচ, ধরে নিচ্ছি উচ্চতা কত, ধরে নিচ্ছি উচ্চতা কত এইচ। বুঝুন আমার কথাটা, বুঝুন আমার কথাটা। আচ্ছা, আর যে কোনো একটি, আবার এখানে যে কোণটা নিব এটা আমরা থার্টি ডিগ্রিও নিতে পারি, সিক্সটি ডিগ্রিও নিতে পারি, ডিপেন্ড অন our mood. বুঝতে পারলাম জিনিসটা?
হ্যাঁ।
তাহলে থার্টি ডিগ্রি নেই। দেখো এই যে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি আমরা অঙ্কন করতে পারি না, এই যেখান থেকে একটা বৃত্তচাপ নিয়ে সেখান থেকে ওই সমপরিমাণ ব্যাসার্ধ নিয়ে একটা দাগ দিয়ে দিলে কয় ডিগ্রি হয়ে গেল?
হ্যাঁ। Sixty.
Sixty degree. এখান থেকে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, ওই সেম ব্যাসার্ধটা নিয়ে আমরা যদি এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করি, এটা আমাদের কয় ডিগ্রি হয়ে গেল?
Thirty.
Thirty. এটা কয় ডিগ্রি? Thirty degree.
Thirty.
এতটুকু বুঝো না আশা করি, বুঝছো?
পঁচিশ।
আচ্ছা, তাহলে এখন আমাদের কি ফার্স্ট আমরা যে কোনো রশ্মি কি অঙ্কন করি, যে কোনো রশ্মি এ এক্স অঙ্কন করি, যে কোনো রশ্মি কি অঙ্কন করি,
এক্স।
এ এক্স অঙ্কন করি, যে কোনো রশ্মি এ এক্স অঙ্কন করি। বুঝতে পারলাম জিনিসটা?
হ্যাঁ।
এ এক্স হতে এ এক্স হতে কার সমান করে, যে কোনো রশ্মি এক্স এ এক্স হতে এবার এক্স কোণের সমান করে, বা আমরা ধরো এটা এল কোণ আর কোণ ধরি, আর কোণে এ এক্স হতে আর কোণের সমান করে এক্স এ কি এল কোণ অঙ্কন করি, এক্স এ এল কোণ অঙ্কন করি।
এল।
বুঝুন আমার কথাটা হাবিবা?
হ্যাঁ। বুঝছি।
এক্স এ কি কোণ অঙ্কন করি,
এল।
বুঝছো এতটুকু জিনিস?
হুম।
এক্স এ এল কোণ অঙ্কন করি, বুঝতে পারলাম জিনিসটা? এবার এ এল থেকে পি এর সমান করে, এ এল থেকে পি এর সমান করে, এ এল থেকে পি এর সমান করে আমরা কি অংশ কাটি, এ এল থেকে পি এর সমান করে এ এন অংশ কাটি, এ এল থেকে কি এর পি এর সমান করে এ এন বা এ এম অংশ কাটি। বুঝতে পারলাম?
হুম।
এ এম বা এ এন বা এ এম অংশ কাটি, কি অংশ কাটি? এ এম অংশ কাটি। এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ? হ্যাঁ।
হুম।
আবার এ এন এর উপর, আচ্ছা এবার এ এক্স রশ্মির উপর, এ এক্স রশ্মিটাকে হালকা একটু পেছনের দিকে বর্ধিত করবা, হালকা একটু, কারণ আমার নাইনটি ডিগ্রি অঙ্কন করা লাগবে এখন। বুঝুন আমার কথাটা, এটা হালকা একটু কি করবা পেছনে আবছাভাবে পেছনে যা তুমি বুঝতে পারো, বুঝুন আমার কথাটা। এবার নাইনটি ডিগ্রি কোণ অঙ্কন করি, এখানে আমরা কয় ডিগ্রি কোণ অঙ্কন করবো?
নাইনটি।
Ninety degree. এটা আমি একটু অন্য কলম দিয়ে অঙ্কন করি, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। বুঝুন আমার কথাটা।
এ এক্স রশ্মিতে আমরা এ এন লম্ব অঙ্কন করি বা নাইনটি ডিগ্রি কোণ অঙ্কন করি, এ এন লম্ব অঙ্কন করি বা নাইনটি ডিগ্রি কোণ অঙ্কন করি, বুঝুন আমার কথাটা। এই যে আমরা দুইটা ছেদবিন্দু পেলাম না, এই যে একটা ছেদবিন্দু, এই যে একটা ছেদবিন্দু, এই সমপরিমাণ ব্যাসার্ধ, যে ব্যাসার্ধটি যে ব্যাসার্ধটা দিয়ে আমরা এই বৃত্তচাপটা আঁকছিলাম, সমপরিমাণ ব্যাসার্ধ নিয়ে এখানে একটা চাপ, এখানে একটা চাপ অঙ্কন করে পাইলাম।
হুম। হুম।
এবার এখানে দুইটা ছেদবিন্দু পেলাম না, এই একটা ছেদবিন্দু, এই একটা ছেদবিন্দু, বুঝুন আমার কথাটা। এখানে যে বৃত্তচাপটা নিয়েছিলাম, এখানে ওই সেম ব্যাসার্ধ নিয়ে এখানে একটা চাপ, ওই সেম ব্যাসার্ধ নিয়ে এখানে একটা চাপ, বুঝুন আমার কথাটা। এবার এ এক্স রশ্মি, এ এক্স রশ্মির এ বিন্দুতে আমরা কি অঙ্কন করলাম? এ এন লম্ব অঙ্কন করলাম।
এ এন লম্ব।
কি অঙ্কন করলাম?
এ এন লম্ব।
এন লম্ব।
এ এন লম্ব অঙ্কন করলাম, বুঝুন আমার কথাটা। এ এন লম্ব অঙ্কন করি, এতটুকু জিনিস বুঝছো?
হুম। অঙ্কন করি।
হুম।
এবার এ এন হতে, এ এন হতে দাঁড়াও একটু, এ এন হতে উচ্চতা এইচ এর সমান করে, কার সমান করে?
এইচ।
এইচ এর সমান করে, এ এন হতে এইচ এর সমান করে ও এ অংশ কাটি বা এ ও অংশ কাটি, এ ও অংশ কাটি, এ ও অংশ কাটি, বুঝুন আমার কথাটা। এবার ও বিন্দুতে আবার আরেকটা লম্ব অঙ্কন করবা, ও বিন্দুতে আবার কি করবা? আরেকটা লম্ব অঙ্কন করাবা, বুঝুন আমার কথাটা। ও বিন্দুতে আবার নাইনটি ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, ও বিন্দুতে আবার কয় ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে?
নাইনটি।
নাইনটি ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এই যে দুইটা ছেদবিন্দু পেলাম, এটা না কারো কোনো সন্দেহ?
না।
না।
শিওর?
হুম।
হুম।
এই যে সম সমপরিমাণ যে চাপটা আঁকছিলাম, এখান থেকে এখানে একটা চাপ, ওই ছেদবিন্দু থেকে এখানে একটা চাপ, বুঝতে পারলাম? তাহলে আবার দুইটা ছেদবিন্দু পেলাম, একটা দুইটা, বুঝুন আমার কথাটা।
হুম।
এই চাপ কিন্তু চেঞ্জ করা যাবে না, যে চাপ নিচ্ছ সেটাই, বুঝতে পারলাম?
হুম।
হুম।
এখানে একটা, এখান থেকে এখানে একটা, আহা, এখান থেকে এখানে একটা, কোনো সন্দেহ এটা নিয়ে?
হুম।
এবার ও বিন্দু হতে আমরা কি অঙ্কন করি? ধরো ও ওয়াই লম্ব অঙ্কন করি, ও ওয়াই লম্ব অঙ্কন করি, কি অঙ্কন করি? ও ওয়াই লম্ব অঙ্কন করি, ঠিক আছে। ও ওয়াই রশ্মিটি এ এল রশ্মিকে কোন বিন্দুতে ছেদ করে? সি বিন্দুতে ছেদ করে। কোন বিন্দুতে ছেদ করে?
তোমার এইচ আরো ছোট না এটা?
সি বিন্দুতে ছেদ করে, বুঝাতে পারলাম জিনিসটা?
হুম।
এবার সি কে কেন্দ্র করে, এই আমাদের তো এটা মিলবে না, কেন?
এইচ ছোট নেওয়া উচিত ছিল।
এই ছোট নেওয়া উচিত ছিল অনেক, বুঝতে পারলাম জিনিসটা? এই যে আমরা অনেক বেশি বড় নিয়ে ফেলছি, তার মানে কি এটা মিলবে? মিলবে না। তাই না? আমাদের এইচ কি করতে হবে? ছোট নিতে হবে। এইচ কি করতে হবে? ছোট নিতে হবে। তার মানে এটা আমরা মুছে দিব। এটা আমরা কি করব? এই এতটুকু জিনিস আমরা কি করব? মুছে দিব, সমস্যা নেই, আমরা নিচে আবার রাখতে পারবো, তাই না? উপরের এতটুকু তো বুঝছো আশা করি।
হুম।
হ্যাঁ, এই যে এই এতটুকু জিনিস আমরা কি করব? মুছে দিলাম। এটা না আমাদের কোনো সন্দেহ আছে?
না।
এটা এই যে তোমাদেরকে আমি শুরুতেই বলে নিছিলাম যে আমাদের পিটা চেঞ্জ করা লাগবে। পিটা কি করা লাগবে? চেঞ্জ করা লাগবে। তো পি এর সাথে এইচটা চেঞ্জ করা লাগবে।
হুম।
এইচটা আমরা যথেষ্ট পরিমাণ ছোট নেই, আমরা এইচটা আরে হালকা একটু বড় নেই, এই এই পর্যন্ত নিলে আমাদের কেউ না করবে না, ঠিক আছে?
বুঝাতে পারলাম জিনিসটা? এবার আবার সেম আগের ঘটনা থেকে এ হতে এ এন রশ্মি হতে এ এন লম্ব হতে এইচ এর সমান করে ধরো এইচ আমরা এতটুকু নিলাম, হ্যাঁ এইচ এর সমান করে ধরো এই যে এতটুকু নিলাম, এইচ এর সমান করে ও এ অংশ কাটি, ও এ অংশ কাটি, বুঝাতে পারলাম জিনিসটা?
হুম। হুম।
ও এ অংশ কাটি, তাহলে এইচ আমার হলো এই এতটুকু, বুঝতে পারলাম? এটা একটু টান দিয়ে দিবা, বুঝো না আমার কথাটা? এবার ও বিন্দুতে আমরা কি লম্ব অঙ্কন করি? ও ওয়াই লম্ব অঙ্কন করি, ও ওয়াই লম্ব অঙ্কন করি, মানে নাইনটি ডিগ্রি অঙ্কন করতে হবে, বুঝো নাই?
নাইনটি। হুম।
উপরে শিখাইছি নাইনটি ডিগ্রি কীভাবে অঙ্কন করবা, বুঝো না আমার কথাটা?
হুম।
দুইটা ছেদবিন্দু পাবা, এই যে একটা পাইলা, এই যে একটা পাইলা, পাইলা এই ছেদবিন্দু থেকে ওই সেম পরিমাণ ব্যাসার্ধ নিয়ে, কোন পরিমাণ ব্যাসার্ধ নিয়ে, এই যে এখানে যে চাপটা আঁকছো যে ব্যাসার্ধ নিয়ে সেই যে ব্যাসার্ধটুকু, বুঝাতে পারলাম?
হুম।
দুইটা চাপ আঁকি আঁকলাম, এখান থেকে অর্ধেক এক ছেদবিন্দু পাবা দুইটা, এই সেম ব্যাসার্ধটা, ব্যাসার্ধ কিন্তু চেঞ্জ হবে না, ব্যাসার্ধ চেঞ্জ হবে আমাদের, হ্যাঁ এই যে ও ওয়াই, ও কি ওয়াই লম্ব অঙ্কন করি, ও ওয়াই লম্ব অঙ্কন করি, ও ওয়াই লম্ব অঙ্কন করি, বুঝতে পারলাম?
হুম। হুম।
যা এ এম কে কোন বিন্দুতে ছেদ করে?
সি বিন্দুতে।
সি বিন্দুতে ছেদ করে। এবার দেখো, এবার এই যে সি এম এর সি বিন্দু হতে, কোন বিন্দু হতে? সি বিন্দু হতে সি এম এর সমান ব্যাসার্ধ নিয়ে এখানে দুইটা বৃত্তচাপ অঙ্কন করি, তাহলে দেখো দুইটা বৃত্তচাপ হয় কিন্তু খুবই ছোট, এত ছোট বৃত্তচাপ আঁকলে হবে না, একটু বড় নিতে হবে, তার মানে এটাও চেঞ্জ করতে হবে, এটা হালকা একটু বড় নেই, তাহলে দেখো বৃত্তচাপ কিন্তু অনেক সুন্দর হয়ে যেতেছে, হালকা একটু বড় নিলে এই পর্যন্ত, বুঝো না আমার কথাটা?
এম এর মাপটা কিভাবে?
হ্যাঁ
স্যার, এম এর মাপটা কিভাবে নিচ্ছেন?
এই যে এমন মাপটা আমি বুঝি, এই যে বুঝে বলতেছি, দেখো এখানে কিন্তু আমাদের ফার্স্টের মাপ ছিল কোথায়? আমাদের ফার্স্টের মাপ ছিল এই জায়গাটাতে, কোন জায়গাটাতে? এই জায়গাটাতে, বুঝুন আমার কথাটা, এই যে এই জায়গাটাতে, এই জায়গাটাতে।
হুম।
তাহলে এখান থেকে যদি আমি এতটুকুর ব্যাসার্ধ নিয়ে আঁকি, তাহলে এখানে কিন্তু চাপটা অনেক ছোট হয়, অনেক ছোট হয়।
হুম।
কিন্তু আমি যদি হালকা একটু বড় করি, একটু বড় করি, চাপটা কত সুন্দর হয়ে যায়। দেখো দুইটা ছেদবিন্দু খুব সুন্দর মতো বাইরে বাইরে না, তার মানে এটা আমার কি হালকা একটু চেঞ্জ করতে হইতাছে, হালকা একটু বড় করতে হইতাছে, হ্যাঁ তার মানে এটাকে আমরা একটু বড় করছি, এই বিন্দুতে আনছি এমটা, বুঝুন আমার কথাটা?
হুম। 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 হুম।
হ্যাঁ তাহলে এবার এই এখান থেকে এতটুকুর মাপ নাও, নিলা, নিয়ে এখান থেকে এই যে পি বিন্দুটাও একটু বড় করা লাগবে, এই এতটুকু বড় করা লাগবে, বুঝুন আমার কথাটা, বুঝুন আমার কথাটা, বুঝুন আমার কথাটা।
হুম।
এবার সি বিন্দু হতে সি এম এর সমান ব্যাসার্ধ নিয়ে এ এক্স এ এ এক্স রশ্মিতে দুইটি বৃত্তচাপ অঙ্কন করি। বৃত্তচাপ দ্বয় এ এক্স রশ্মিকে কোন কোন বিন্দুতে ছেদ করে? বি ও বি প্রাইম বিন্দুতে ছেদ করে, বি ও বি প্রাইম বিন্দুতে ছেদ করে, বুঝতে পারলাম জিনিসটা?
হুম।
এবার C comma B, C comma B, C comma B এবং সি কমা বি প্রাইম যোগ করি, সি কমা বি এবং সি কমা বি প্রাইম কি করি?
যোগ করি।
যোগ করি, সি কমা বি এবং সি কমা বি প্রাইম যোগ করি, তাহলে এ বি সি অথবা এ বি প্রাইম সি উদ্দিষ্ট কি ত্রিভুজ, ওইটা দেওয়া লাগবে না, বুঝতে পারলাম জিনিসটা?
স্যার, এটা।